হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আর আমার মনটা একটু খারাপ, কারণ আজকে আমার মা বাড়ি চলে যাবে। আমার ভাই আর মা দুজনে বাড়ি, আর আমার বর আসছে, তার জন্য মনটা একটু একটু ভালো, মানে দুটো মিক্স।
মা আর ভাই দুজনেই রেডি হয়ে গেছে বাড়ি চলে যাবে বলে, কারণ আমাদের এখানে টাইম মতো গাড়ি থাকে না, তাই জন্য আগে থেকেই একটু রেডি হয়ে গেছে। মা আর ভাই দুজনে চলে যাবে, যেন মনে ঘরটা যেন ফাঁকা ফাঁকা লাগছে। আমি আর ভাই সারাদিন ওই খুনসুটি করতে থাকি, মারামারি, যতই মারামারি করি যেন ভাই না থাকলে মনে হয় যেন খুব কষ্ট হয়, যেন মনে হয় কেউ নেই, বাড়ি ফাঁকা। এবার মা আর ভাই বাবুকে একটু আদর করে বেরিয়ে যাবে।
তো টোটো আছে নাকি কিছু দাঁড়াতে বল টোটোওয়ালাকে, দেরি হয়ে যাচ্ছে।
চলে আসো মা।
হ্যাঁ, ব্যাগ নিয়ে যাচ্ছি, কুড়ি কুড়ি নিয়ে।
ওদেরকে আমি এগিয়ে দিতে যাচ্ছি, এতই মন খারাপ করছে ওদের জন্য, ভাবলাম একটু এগিয়ে দিয়ে আসি। আর সেখানে দেখো আমার বাবুকে নিয়ে দিদা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আমরা গাড়িতে ওঠার সাথে সাথে গাড়িটা ছেড়ে দিল, কারণ গাড়িটা অনেকটাই ভর্তি ছিল, দেখতেই পাচ্ছ। আর আমি মল্লাহাটে নামবো, মা চলে যাবে, কারণ আমার মল্লাহাটে একটু কাজ ছিল, আমি ব্যাংকে আমার দরকার আছে আর কি, তাই জন্য দুটো কাজ একসঙ্গে মিটাবো। আমি ব্যাংকে নামবো আর মাকে এগিয়ে দিয়ে আসবো।
দাঁড়াও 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 দাঁড়াও, ইয়েস ইয়েস।
ওইটা বন্ধ নাকি রে?
কেন বন্ধ?
10টায় খুলে গেছে দিচ্ছে মনে হয়।
বাবা, হায় হায়, আমার ফাটা আটকে গেছে।
পয়সা দিয়ে দেবো না, চলো।
আসছি, চলে, টাটা।
মা আর ভাইকে এগিয়ে দিয়ে আসে আর ব্যাংকের কাজ মিটিয়ে আমরা দুজনে বাড়ির দিকে চলে গেলাম। আর আমার সেই সময় মনে হলো যে আমার চুলটা একটু কালার করলে বেশ ভালো লাগতো দেখতে। আমার বরকে অনেকক্ষণ থেকে বলছিলাম কালারের জন্য, আমার বর কিছুতেই রাজি হচ্ছিলো না। তারপর ফাইনালি ম্যানেজ করে একটা কালার নিয়ে আসলাম বাড়িতে কালার করবো বলে।
ভিডিও করছিলাম গো, অন্য কিছু করিনি।
ওই করে তো গলিতে গেলে।
মাকে এগিয়ে দিয়ে আসলাম, আর আমার বর এসেছিলো আর কি, তখন তো বরের সাথেই চলে আসলাম দিদার বাড়ি। তো মা চলে গেল বাড়ি, প্রচণ্ড কষ্ট হচ্ছে আর কি মায়ের জন্য, যেহেতু মা এতদিন ছিল চলে গেল, প্রচণ্ডই কষ্ট হচ্ছে। মায়েরও খুব খারাপ লাগছে তার নাতিকে ছেড়ে চলে গেল। তো আর কি বলবো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য ভালো থাকো, বাই।